আজব এক গাড়ি নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। প্রিয় দর্শক, পুরান গাড়ি দেখামু, কিন্তু আপনি বিশ্বাসই করবেন না যে এটা একটা পুরাতন গাড়ি। আর এই গাড়ির মধ্যে দেখেন কি এক আজব ফিচার, মানে গাড়ির ড্রাইভারের সামনে এমন এক জিনিস সেট করে দিছে, মানে গাড়ির সামনে বৈশা মানে কোনো দিকে ডানে বামে না তাকায় কিন্তু গাড়ির কত কিলোমিটার স্পিডে চলতেছে, কি লেনদেন সব বোঝা যাবে। আমি এখন বসে আছি এক রাজকীয় গাড়িতে। এই গাড়িটা পুরাতন, কিন্তু আপনি দেখলে মনে করবেন একটা নতুন গাড়ি দেখতেছেন আপনি। একদম পানির দামে, সবচেয়ে কম দামে আজকে একটা রাজকীয় গাড়ি পাবেন ঢাকা মেট্রোতে। এবং আমার মনে হয় এই লাইভ চলাকালীন এই গাড়িটা বায়না হয়ে যাবে। এটারে কেমনে আমি পুরাতন গাড়ি বলবো আমি বুঝি না। গাড়ির যেদিকেই তাকাইতেছি সেদিকেই নতুন। আর এই হেডসআপ ডিসপ্লেটাতে কত কাজের, এটাতে কত উপকারী, সেটা আপনারা না বললে বুঝতে পারবেন না। শোনেন, আমি ধরেন ড্রাইভিং সিটে বসছি এই জায়গাতে, এখন ধরেন আমার কোনো কিছু দেখার দরকার হলে ঘাড় ঘুরায় এদিক সেদিক দেখতে হবে, কিন্তু মাগার যদি আপনার এই জিনিস থাকে তাহলে কি হয় দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখন যে জিনিসটা ভিতর থেকে বাইরে হইছে, এটার ভিতরে আপনি এই ড্রাইভিং সিটে বসে যদি একটু ভালো করে তাকান তাহলে দেখবেন ওই যে সাদা গাড়ির উপরে দেখেন, এটা কি দেখছেন, শূন্য কিলোমিটার। এটা কিন্তু হেডসআপ ডিসপ্লে থাকলেই শুধু আপনি দেখতে পারবেন। এবং এই গাড়িতে আপনার এই হেডসআপ ডিসপ্লের যে লেখাগুলা, এগুলারে ছোট বড় উঁচা নিচা কালার করতে পারবেন। আপনারা যারা একটা লাক্সারি গাড়ি চান অল্প টাকার মধ্যে, তাদের জন্য আজকের লাইভটা খুব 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 স্পেশাল। গাড়ি দেখাবো পুরাতন, কিন্তু আপনারা বলবেন নতুন। এই গাড়িতে নাই বলতে কোনো কিছু নাই, সিট পার থেকে শুরু কইরা সিটের মধ্যে ফুটা সব পাবেন। এই যে দেখেন প্রাডো গাড়ির মধ্যে দেখছি এই যেরকম ফুটা থাকে, যেটা নাকি আপনার ভিতর থেকে ঠান্ডা বাতাস বাইর হয়। আর এই গাড়িটা একটু বাইরে থেকে দেখলে ভাই কি কইবেন, দেখছেন কি গাড়ি এটা, একদম সস্তায় দশ লক্ষ টাকা কমে গাড়ি পাবেন, মার্কেট প্রাইস থেকে দশ লাখ কমে। কি অবস্থা দাদু, কি অবস্থা,
হাসান ভাই একটু মুছে দিতেছি ভাই, ভিডিওর ভিতরে আবার যদি একটু খারাপ দেখা যায় টিস্যু দিয়ে মুছেছি ভাই টুকটাক।
এটা কি নিয়ে আইছেন আপনি ভাই? গাড়ির দাম শুনলে তো পাবলিক মানে এখনই দৌড় দিবে, এখনই দৌড় দিবে।
না ইনশাল্লাহ রাতের ভিতরেই বিক্রি হবে ইনশাল্লাহ এই গাড়িটা।
ও ভাই, এই গাড়িটা মানে কেমনে পুরাতন হয় আমি বুঝি না, একদম নতুনের মতো,
এটা পুরাতন না ভাই, এই যে হাসান ভাই একটু টুকটাক একটু এই যে ধুলা, এই যে ধুলা টুলা আছে এগুলো মুছে দিচ্ছি আমি আর কি।
খালি টিস্যু দিয়ে মুছে দিতেছেন।
হ্যাঁ ওই যে বৃষ্টির ভিতরে একটু ভিজে আসছে, মাত্র নিয়ে আসছে তো এটা।
এবং এইটা কিন্তু আজকে রাত্রেই বিক্রি হয়ে যাবে। ভাই আমি একটু ইঞ্জিন এবং ভিতরটা দেখাই, তাহলে আপনি বুঝবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এটা আপনার একটা পুরাতন গাড়ি, ঠিক আছে, কিন্তু আপনি ভিতরটা দেখেন, যে ভদ্রলোক কিনছে, জুবাইর ভাই, আমার মনে হয় এই গাড়ি সে মানে বোরকা পরায় রাখছে।
ভাই বোরখা পর এটা চালায় নাই হাসান ভাই।
চিন্তা করেন তো, একটা পুরাতন গাড়ি,
আর আর অনেক কিছু ডিপেন্ড করে ইউজারের উপরে, ইউজার ভালো থাকলে গাড়ি অনেক ভালো থাকে হাসান ভাই।
আপনি দেখছেন একদম ইনটেক না, গাড়ির এক্সট্রা চাকা তো মনে হয় একবারের জন্য নেওয়া নাই।
একবার ইনটেক দেখেন না, ওইটা কখনো লাগানো হয় নাই।
এটা কিনা নতুন কেনার ভিতরে কোনো পার্থক্য আছে ভাই?
সেম জিনিস।
সেম জিনিস পাবেন, কিন্তু মার্কেট প্রাইসের থেকে দশ লক্ষ টাকা কমে। আরো একটা ব্যাপার, এই গাড়িটা কিন্তু এখন বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে নাকি
তবে অ্যাসেম্বল হচ্ছে, কিন্তু এইটা হচ্ছে একবার প্যাকেট গাড়ি আসছে হাসান ভাই কোরিয়া থেকে, কোরিয়ান প্যাকেট গাড়ি।
কুরিয়ার থেকে?
বাংলাদেশিটা আর কোরিয়ান প্যাকেট গাড়িটার ভিতরে অনেক পার্থক্য, কারণ আমরা দুই রকমই বিক্রি করছি তো।
হ্যাঁ,
যেগুলো হচ্ছে প্যাকেট কোরিয়া থেকে আসছে ওগুলোর কোনো ধরনের কমপ্লেন নাই, কিন্তু
কারণ কি ওই জায়গাগুলা কি মানে স্পেশাল কি?
স্পেশাল ওইটা ধরেন ফ্যাক্টরি থেকে বের হচ্ছে, মেশিনে অ্যাসেম্বল হচ্ছে, আমাদের এখানে তো লোকালি হাতে হচ্ছে।
ওগুলো কি মেশিন মেশিনে ও মেশিনে অ্যাসেম্বল করে? আচ্ছা
ধরেন একটা নাট যতটুক টাইট দেওয়ার কথা তার থেকে বেশি দিচ্ছে, একটা বেশি দিচ্ছে, একটা কম দিচ্ছে, অনেক কিছু ডিপেন্ড করে হাসান ভাই এটার উপরে।
আচ্ছা আচ্ছা, গাড়িটা
রোবোটিক আর হাতে ম্যানুয়ালি করা অনেক পার্থক্য।
ভাই গাড়িটা আজকে একদম সস্তায় দিয়ে দিব, মার্কেট প্রাইস থেকে দশ লক্ষ টাকা কমে। কিন্তু আপনি গাড়িটা দেখলে মনে করবেন যে একটা নতুন গাড়ি দেখতেছেন। এই যে লেদারের প্যাডগুলা, এগুলা কিন্তু গাড়ি পুরাতন হইলে আস্তে আস্তে কিন্তু এগুলাতে ময়লা হওয়া শুরু করে। এই পার্টটা পুরাই করছে লেদার, এই যে এখানেও লেদার, এবং এইখানে আছে আপনার কি ভাই প্রাইভেসি কার্টেইন।
এগুলো সবই লেদার।
ওই দেখেন জুমের মেরে দেখা যায় না, ওই দেখেন।
হ্যাঁ, প্রাইভেসি প্রাইভেসি একটা ই আছে যে ভিতরে বসে থাকলে পেপার টেপার লাগানোর দরকার নাই, পর্দা করা যায়
এটা যারা পর্দা করে যারা পর্দা করে তাদের জন্য খুব দরকারি, এবং যারা একটু লুকায় থাকতে চায় ভাই, বুঝছেন, তাদের জন্য।
না, লুকায় থাকতে চায় না। যেটা হচ্ছে প্রাইভেসি হচ্ছে আপনার বোন আছে, আপনার মা আছে, অনেকে বাইরে যায়, এখানে পেপার লাগালে কিন্তু একটা মামলা হয়, গ্লাসের কিন্তু মামলা আছে, কিন্তু এটা উঠায় রাখলে তো আর কোনো মামলা নাই।
আচ্ছা
এটা বিল্ট ইন গাড়ির সাথে আসছে।
ভাই, এটা মডেল কত গাড়ির? মডেল কত?
হাসান ভাই এটা দুই হাজার বিশ মডেল, বিশের মডেল।
বিশের মডেল।
হ্যাঁ
আজকে শর্ট টাইমে লাইভ করব, কারণ একটা গাড়ি দেখাবো। এই গাড়িটাতে কি কি আছে দেখেন, এই যে সামনের সিট পিছনের সিট গুলা লেদারের, এবং এত আরাম এই গাড়িটার সিটের মধ্যে বসলে
হাসান ভাই এটা কিন্তু অরিজিনাল একেবারে হান্ড্রেড পার্সেন্ট, এরকম না এটা উপরে কাভার লাগানো না, কিন্তু এইভাবে আসে অরিজিনাল, এইভাবে আসে হান্ড্রেড পার্সেন্ট লেদার।
না একদম অরিজিনাল, এবং অরিজিনাল লেদার, ভিতরটা তো পুরাই বিস্কিট কালার, সিলিংটাও বিস্কিট কালার। ও এটার মধ্যে আবার আছে সানরুফ।
সানরুফ আছে হাসান ভাই, সানরুফটা খুলে দেই, কারণ
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, লাইক দিয়ে দেন।
কারণ আজকের যে ওয়েদার
আজকে অনেক কম দামে একটা ফাটাফাটি সুন্দর সেকেন্ড হ্যান্ড গাড়ি দেখাবো ভাই।
হাসান ভাই, এই ওয়েদারের সাথে এই সানরুফটা যায়।
তাই ও এই দেখেন ভাই, এগুলি একদম নতুন না ভাই, দেখেন।
সাথে যদি সাথে যদি শুধু আপনার প্রিয়জন থাকে, সামনে টিপ টিপ বৃষ্টি,
আমি কিন্তু টাইটেলে ভাই এটাই লিখছি, বউকে এই গাড়িটা গিফট করেন ভাই, বউকে খুশি করার জন্য এমন একটা গাড়ি যথেষ্ট।
খুশি করার জন্য উপযুক্ত গাড়ি ইনশাল্লাহ।
ঠিক আছে, লাগাই দেন। এটাতে সানরুফের সুবিধা আছে, এবং সিলিং দেখলেই আপনার বোঝা উচিত যে এই গাড়িটা আসলে।
এটাতে যদি একটু দুই ফোঁটা বৃষ্টি ফালা দেখাইতে পারতাম হাসান ভাই, এটা যে কি ফিলিংস, যে উপরে টিপ টিপ বৃষ্টি পড়তেছে, ভিতরে আমি বসে আছি।
আচ্ছা আচ্ছা, ভিতরে দেখেন রাজকীয় একটা গাড়ি ভাই। এটার দাম আমি এখনই বলবো, জাস্ট গাড়িটা দেখেন, গাড়িটা হচ্ছে গ্রে কালারের, এন্ড এখানে কিন্তু নিকেল বিট আছে। প্রত্যেকটা সিটি ভাই রাজকীয়, প্রত্যেকটা সিটি কিন্তু খুবই আরামদায়ক এবং কোয়ালিটিফুল।
পুশ স্টার্ট এবং খুব সুন্দর একটা রিমোট, remote push start.
এটা হচ্ছে remote, okay. এবং আপনি সিলিং এর এই জায়গার পলিটাও এখনো খোলা হয় নাই। এবং আপনি এই যে দেখেন কি সুন্দর একটা বিল্ট ইন মনিটর দেওয়া আছে। এটা হচ্ছে আপনার কিয়া সল্টেজ, ঠিক আছে, গাড়ির নাম হচ্ছে কিয়া Seltos, গাড়ির মডেল দুই বিশ না ভাই কত, একুশ বিশের মডেল।
Kia Seltos কোরিয়ানটা বিশ মডেল, দুই হাজার বিশ মডেল, বিশ মডেল।
এই যে দেখেন স্পিকারের যে জায়গাটা দিছে, এটার মধ্যে দেখেন কেমন ডায়মন্ড উঁচা নিচা উঁচা নিচা ডিজাইন। মানে এই গাড়িটার ভিতরে বসা অবস্থায় আপনার কাছে মনেই হবে না যে আপনি এত কম দামে একটা গাড়িতে বসে আছেন।
হাসান ভাই একটা মিনিট বলি, সেটা হচ্ছে একটা গাড়ি আমরা আনার পরে আমরা দেখি গাড়ির কোন জিনিসটা সুন্দর।
আচ্ছা
হাসান ভাই এই গাড়িটার টোটালটাই একটা সুন্দর।
হ্যাঁ,
আপনার রিমসটা দেখান, অসাধারণ ডায়মন্ড কাটিং রিমস আপনি। আর এটা কিন্তু গাড়ির সাথে আসছে, হ্যাঁ পঁচিশটা বেজেন।
এই যে ফুট স্টেপ।
আমি একশো দুই কেজি হাসান ভাই, আমি একশো দুই কেজি, আমি একশো দুই কেজি সোনা অরিজিনাল
আচ্ছা আচ্ছা, এই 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 আসছে ভাই, নামেন নামেন। মানে এটা হচ্ছে সোনা, এটা হচ্ছে অরিজিনালি আপনার সেলটোসের ফুড স্টেপ।
গাড়ির সাথে আসছে এটা,
আপনি যে কেউ এই গাড়িতে বসুক, ভাই গাড়ি কি স্টার্টে?
স্টার্টে আছে হাসান ভাই, কোনো সাউন্ড আছে?
এ হাত দেওয়ার পরে বুঝলাম না, হাত দেওয়ার পরে বুঝলাম যে একটু ঝিন ঝিন করতেছে।
<laughs> বোঝা যায় না, খুবই স্মুথ। নতুন নতুনই হাসান ভাই, নতুন নতুনই।
আচ্ছা,
আর অরিজিনাল বিল্টিন যেগুলো কোরিয়া থেকে আসে, অরিজিনাল মানে কোরিয়া থেকে যে গাড়ি আসে আর বাংলাদেশের গাড়ির সাথে আপনি মিলাইতে পারবেন না।
লাইভে যখন এই বস থাকে, মানে জুবাইর ভাই থাকে, তখন বুঝতে হবে যে আজকে স্পেশাল দামে গাড়ি পাবেন।
আপনি
আর আমরা আজকে একটা গাড়ি দেখাবো, একটা গাড়ি আপনাদেরকে দেখাবো।
একটাই, আজকে একটাই দেখাবো আমরা।
এবং আমার মনে হয় যারা কিয়া সোলটেসটা পছন্দ হবে, আসার পরে এক নজরে পছন্দ করে ফেলাবেন।
হাসান ভাই এটা একটু দেখান না, এই জিনিসটা যদি চোখে দেখতে পারে, ক্যামেরায় কতটুকু বুঝতে পারবে আমি জানি না, মানে এই মাথা থেকে একেবারে ওই মাথা পর্যন্ত এটা আছে, একেবারে এখান থেকে শুরু।
এটা কি জিনিস ভাই, একেবারে পুরো মানে কেমন যেন বুঝছেন, এটা এই দিক থেকে শুরু। ভাই ডিজাইনটা দেখেন, এইখান থেকে কিন্তু প্লেন, এই জায়গায় প্লেন, এই প্লেনের থেকে শুরু হয়ে আবার এই দিকে এসে আপনার আস্তে আস্তে ঢেউ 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 হয়েছে।
অসাধারণ, অসাধারণ।
এবং এই লাইটগুলো কত সুন্দর, মানে গাড়ির দামের সাথে গাড়ির মানে চেহারার কোনো মিল নাই ভাই।
না
মনে হয় কোটি টাকার একটা গাড়ি দেখাইতেছি, কিন্তু গাড়ির দাম তো অনেক কম।
হাসান ভাই এই গাড়িটা বিশেষ করে যারা সেলফ ডিপেন্ড করবেন, ছোট পরিবার, বাচ্চা দুইজন বাচ্চা আছে, আপনি নিজে সেলফ ডিপেন্ড করবেন তাদের জন্য এগুলো কোনো ধরনের রাস্তায় আপনাকে ডিস্টার্ব করবে না। আর নতুন গাড়ি তো করার কথাই না, মাইলেজও অনেক কম।
তেলের গাড়ি, এ দেখেন সিট সিট পাওয়ার আছে এবং এটা অরিজিনাল তেলের গাড়ি।
কত মাইলেজ হাসান ভাই? তেইশ, অনলি তেইশ হাজার মাইলেজ, সিট পাওয়ার।
মাইলেজটা একটু দেখাই দিতেছি, এখনই দামটা বলতেছি, যায়েন না কেউ। তেইশ হাজার নয়শো সত্তর কিলোমিটার চলছে। এবং এই যে হেডসআপ ডিসপ্লে, এটা কিন্তু আপনি সব গাড়িতে পাবেন না ভাই। এই যে জাদুর বাক্স ভিতরে ঢুকতেছে, এটা কিন্তু আপনি মানে অনেক দামি দামি গাড়িতেও দেয় না, বাট এই গাড়িটার মধ্যে কিন্তু আপনার হেডসআপ ডিসপ্লেও দেওয়া আছে, ঠিক আছে। এবং আপনার এই যে এই জায়গায় দিছি স্পিকার, সাউন্ড সিস্টেমের জন্য এখানে স্পিকার দিয়ে দিচ্ছে, দেখছেন বিশাল বড় সাইজের। আমার মনে হয় এই গাড়িটা যদি কেউ বাস্তবে এসে দেখেন, এই গাড়ি রাইখা যেতে পারবেন না ভাই। আর জুবাইর ভাই আজকে বলছে এই গাড়ির প্রাইস মার্কেট প্রাইস থেকে প্রায় দশ লক্ষ টাকা কমে দিবে, তাহলে তো হয়েই গেল। ওই যে দেখেন ইউএসবি পোর্ট আছে, দেখছেন, মানে কি নাই এটার মধ্যে।
অসাধারণ হাসান ভাই, অসাধারণ। আমার নিজেরই মনে হয় যে আমি নিজে চালাই এই গাড়ি, এত সুন্দর, এত সুন্দর গাড়িটা, আসলেও খুব সুন্দর।
তাই আচ্ছা, তাহলে
এমন কিছু নাই যেটা নাই এটার ভিতরে, সব আছে।
মানে আপনার একটা মিড রেঞ্জের বাজেটের মধ্যে অনেক অনেক কিছু দিয়ে দিছে এই গাড়িতে, অনেক কিছু। এই গাড়ির ভিতরে বৈশা যদি কেউ বলে ভাল লাগে না, এই গাড়ির ভিতরে বৈশা যদি কেউ বলে বমি আসে, তাহলে ভাই আর কিছু বলার নাই।
আমার মনে হয় পছন্দ হবে। চলেন দাম নিয়ে কথা বলি। মডেল কত ভাইয়া?
হাসান ভাই, এটা দুই হাজার বিশ মডেল, তেইশ হাজার মাইলেজ। আর একটু আমার একটা কথা বলার আছে হাসান ভাই, যারা এলিয়ন প্রিমিয়াম খুঁজতেছেন তারা একবার সেই গাড়িগুলো দেখেন, আমি বললাম আপনাদের পছন্দ হবে। আর ব্র্যান্ড নিউ গাড়ি, এগুলো ইনশাল্লাহ তিন থেকে চার বছর পাঁচ বছর আপনি কিচ্ছু করতে পারবেন না। এগুলো সাসপেনশন অনেক হেভি হয়, মাউন্টেন অনেক হেভি হয়, ইঞ্জিন অনেক স্মুথ। এগুলোর আসেন, গাড়ি দেখেন, টেস্ট ড্রাইভ দেন, আমার মনে হয় ভালো লাগবে, মনে হয় ইনশাল্লাহ ভালো লাগবে।
পেপারস কিন্তু ফুল আপ টু ডেট পাবেন গাড়িটার। আমি চারো পাশ দেখাই দিছি।
পেপারস পেপারস ফেল আছে পুরো এক বছর পাবে হাসান ভাই, পুরো এক বছর।
এবার ও ভাই, এবার সবই তো বলছি। এবার দেখেন এই যে বডি সেন্সর আছে পিছনে, দেখছেন? এবার একটা জিনিস বলতে হবে, এই পুরো গাড়ির ভিতরে একটা জায়গায় স্ক্র্যাচ আছে, একটা জায়গায় স্ক্র্যাচ আছে, আমরা দেখাই দেই।
একটা স্কেচ আছে, দেখাই দেন হাসান ভাই। হ্যাঁ, একটা স্কেচ আছে শুধু, অরিজিনাল কালার, এই জন্য করা হয় নাই।
এটা অরিজিনাল কালার থাকার কারণে কেউ আসলে এটারে টাচ আপ করে নাই। আপনি কিনে নেওয়ার সময় যদি ডেলিভারি না ডেলিভারি নেওয়ার আগেও চাইলে চেঞ্জ করে দেওয়া যাবে।
যদি বলে আমরা করে দিব, করে দিতে পারবো।
এই যে এই জায়গাটাতে একটা ঘষা আছে, এই জায়গাটাতে একটা দাগ আছে, এবং এটা আপনি চাইলে টাচ আপ করে নিতে পারবেন।
একটা দাগ শুধু,
আর এই জায়গাটাতে বোধ হয় একটা ছোট্ট, এই যে এখানে একটা ছোট দাগ আছে, এই দেখেন, এই যে।
ইচ্ছা করলে আপনি এভাবেই চালাবেন। একটা ছোট একটা দাগ আছে, মানে এটা ক্যামেরাতে অনেক বড় লাগতেছে, এটা আপনি ফিজিক্যালি সামনাসামনি দেখতে পাবেন না, আমরা দেখাই দিচ্ছি এই জন্য আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা ভাই, বহুদিন পরে আজকে ছয়শো প্লাস লোক লাইভ দেখতেছে একসাথে।
আলহামদুলিল্লাহ।
তো সবার জন্য অনেক অনেক মানে আমাদের পক্ষ থেকে স্পেশাল thanks যে আপনারা সবাই মিলে লাইভটা দেখতেছেন এবং লাইভ শেয়ার কমেন্ট দিয়ে আমাদেরকে একটু সবার কাছে পৌঁছায় দিতেছেন। Thank you সবাইকে।
হাসান ভাই, আমরা একটু প্রিভিয়াস কিছু কথা বলি সবার জন্য, সবার ভালোর জন্য।
ভাই দামটা বললা তারপর বলি না।
সেটা হচ্ছে হাসান ভাই বলে দিই, প্রিভিয়াস একটা কথা বলে দিই।
হ্যাঁ
এটার কথা মনে আছে, পরশুদিন ভিডিও করছিলাম, কি বার?
হ্যাঁ হ্যাঁ আমি দেখাইছিলাম, আমি দেখাইছিলাম
শুক্রবার করলাম না বৃহস্পতিবার করলাম?
আমি দেখাইছিলাম হ্যাঁ গ্লোরি তেইশ নব্বই না কত দাম নিছিলাম, বিক্রি হয়ে গেছে
ও বৃহস্পতিবার করছিলাম, গ্লোরি, হ্যাঁ সেল হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে ইনশাল্লাহ। এটার সাথে আমরা একটা তুষণ দেখাইছিলাম দুই হাজার দশ মডেল, ব্ল্যাক কালারটা, সাদাটা না, ব্ল্যাক কালারটা।
দশের মডেল।
ওটা সময় দিছিলাম রোববার পর্যন্ত, কিন্তু আলহামদুলিল্লাহ আজকে ডেলিভারি চলে গেছে, অফ ডে।
তার মানে আপনার টুকসান দশের সাদাটাও গেছে, কালারটাও গেছে।
আজকে এখন ব্যাংক খোলা নাই, সাদাটা গেছে কালোটা গেছে, আজকে দিয়ে দিচ্ছে ওটা। আমি ওটা টাইম দিছিলাম রোববার পর্যন্ত, কিন্তু রোববার পর্যন্ত যাইতে হয় নাই, ইনশাল্লাহ চলে গেছে।
ওকে, যায় নাই, যাক।
ভালো প্রাইস দিলে গাড়ি থাকে না।
এনিওয়ে এই গাড়িটা এই গাড়িটা কেমন লাগছে একটু কমেন্টস করে দিন। আরেকটা কথা হচ্ছে, পুরাতন গাড়ির ভিতরে খুবই ইম্পর্টেন্ট একটা পার্ট চেক করে নেবেন প্রত্যেক গাড়ি কেনার সময় যে টায়ারের কন্ডিশনটা কি।
টায়ারের কন্ডিশনটা
কারণ হচ্ছে যে গাড়ির চাকাটাই কিন্তু আপনার মেইন।
চলে এটার উপরে, ডিপেন্ড করে এটার উপরে, আপনার লাইফ ডিপেন্ড করে এটার উপরে।
হ্যাঁ, সো আমরা একটু টায়ারটাও দেখাই দিই, এবং আমি প্রায় ভিডিওতে টায়ার দেখাই। এটার যে টায়ার কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, এটার
নতুন নতুন একেবারে নতুন হাসান ভাই, সামনেরটাও সামনেরটাও একেবারে নতুন।
মুরব্বী নতুন নতুন। আচ্ছা, চারটা চাকাই ভালো আছে।
হ্যাঁ, চারটা জায়গায় ভালো আছে, দেখাই দিই, আমি খুলে দিচ্ছি।
ওকে ভাই, ইঞ্জিনটাও দেখা দিই তাহলে, সবই তো দেখাইছি। এবার দামটা বলে দিচ্ছি, ওয়েট করেন। এই গাড়িটা আপনি দেখলে পছন্দ হবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
ইনশাল্লাহ পছন্দ হবে, আমি গ্যারান্টি দিলাম। এই গাড়ি দেখতে আসলে কেউ রেখে যাবে না।
এবং প্রাইসটাও
আমি রেখে যখন আসতে পারি নাই, গাড়ি দেখতে আসলে কেউ রেখে যাবে না। আমি আর কত লাভ করব, বেশি হলে পঞ্চাশ ষাট সত্তর হাজার এক লাখ, হায়েস্ট। তা আমি যখন রেখে আসতে পারি নাই, আপনারাও রেখে যেতে পারবেন না ইনশাল্লাহ।
আর কাস্টমার কাস্টমার ভাই কাস্টমার লাভ করবে কত মার্কেট প্রাইস থেকে?
কাস্টমার লাভ করবে না, কাস্টমারের লাভ হচ্ছে স্মুথলি একটা গাড়ি চালাবে।
আচ্ছা, এই গাড়িটা একটু দেখেন, এই হচ্ছে ইঞ্জিন এবং গাড়িটা স্টার্টে আছে, ইঞ্জিনের
সব থেকে বড় চাহিদা এটাই। স্টার্টে আছে হাসান ভাই, কোন এই যে হাত দিতে পারতেছেন, গরম আছে কোনো এরকম আহামরি?
না।
হালকা হালকা,
এবং এইটা কিন্তু আপনার ভিতরে আপনি দেখেন এখনো পর্যন্ত এই যে ফ্যাক্টরি থেকে যে স্ক্রু নাট বল্টুর গোড়ায় যে রং দিয়ে দেয়, এখনো প্রত্যেকটা নাটের গোড়ায় মার্কিং আছে, দেখছেন?
এগুলো কিচ্ছু খোলা হয় নাই, প্রতিটা জায়গায় দেখেন সব নাটে গোড়ায় মার্ক করা আছে।
প্রত্যেকটা নাটের গোড়ায় মার্কিং আছে, দেখছেন প্রত্যেকটাতে। তো আমি বলবো এই গাড়িটা সরাসরি আইসা দেখেন, লাইট গ্লাস সবকিছু অরিজিনাল আছে। এবং গাড়ির সবচেয়ে বেশি দেখেন এই যে বনাট খুললে এই জায়গাটাও দেখেন এখন পর্যন্ত কতটা ফ্রেশ আছে, ঠিক আছে? তো এই গাড়িটা আমরা সব দেখাই দিছি, এই যে ইঞ্জিন হিট প্রুফ পিছনে, এবং ইভেন এই যে ভিতরের যে নাটের, এই যে এই নাটেরও গোড়ার ভিতরে কিন্তু আপনার রং আছে, দেখছেন? এই যে এইখানেও কিন্তু আপনার রং আছে। মানে হচ্ছে যে একটা একদম নতুনের মতো গাড়ি পাচ্ছেন আপনি অনেক কম দামে। জুবাইর ভাই আবার কি আবার কি বলেন?
তবে হাসান ভাই একটু বলা আছে, সেটা হচ্ছে একটু তিরিশ সেকেন্ড বলা, তিরিশ সেকেন্ড হাসান ভাই। সেটা হচ্ছে যেটা বাংলাদেশে অ্যাসেম্বল হচ্ছে, আমি অনুরোধ করবো ওটার সাথে কম্পেয়ার করবেন না। এটাও আপনি দেখেন অন্য কোনো প্রতিষ্ঠানে যদি তেইশ মডেল ইনটেক প্যাকেট একেবারে প্যাকড আসে এটা, আর বাংলাদেশে যেটা অ্যাসেম্বল হয় এটা আপনারা দেখে এসে তারপর আমারটা দেখেন, তাই ওইটা কমে পাবেন, ওইটা কমে পাবেন, ওইটা এটার ভিতরে অনেক পার্থক্য গাড়ি।
এটা হচ্ছে কুরিয়ার থেকে ইনটেক প্যাকেট আসে। আচ্ছা, ওইটা একটু কমে পাওয়া যায় নাকি? আচ্ছা, এনিওয়ে এই এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল,
তবে আমার মনে হয় আমরা যে রেটে দিচ্ছি ওইটা মনে হয় এই রেটেও পাবে না, লোকালটাও পাবে না।
অরিজিনাল মালিক এটা কিনছে যত টাকায়, ধরেন এটা কিনছে হলো ফর্টি টু বা এরকম, আর আজকের লাইভে আপনারা এই গাড়িটা নিতে পারবেন মাত্র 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 কত জানি ভাই, ভুলে গেছি ভুলে গেছি আমিও ভুলে গেছি।
হ্যাঁ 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 ভাই বলছিলাম ওই যে থার্টি ফোর ফিফটি
আরে দূর আপনি, মানে আমি ভুলি নাই ভুলি নাই ভুলি নাই ভাই, মনে আছে তেত্রিশ লক্ষ
বলেন নাই? তেত্রিশ লক্ষ না, আপনি বলছেন তেত্রিশ লাখ কত পঞ্চাশ, তা আরো কমাই দেন যান, তেত্রিশের নিচে দিয়ে দেন, তেত্রিশের নিচে দিয়ে দেন নব্বই হাজার আমার লাকি।
কত জানি কি জানি কইলাম, ভুলে গেছি ভুলে গেছি ভাই ভুলে গেছি কত জানি, তেত্রিশের নিচে, তাহলে বত্রিশ লক্ষ আশি হাজার।
হাসান ভাই নব্বই আমার জন্য লাকি, আশি বলেন না।
ভাই আপনি ফ্যাস লাগায়েন না।
যেই গাড়ির যেই গাড়ির প্রাইস আমরা নব্বই দেই, ওই ওই গাড়ি ওই দিনই সেল হয়, বায়না পাই ওই দিনই।
আচ্ছা ভাই, আমি দশ কম কমাই দিছি, সাতশো লোক আছে লাইভে, এই মান মানুষগুলোর দিকে তাকাইবেন না। মাত্র বত্রিশ লক্ষ আশি হাজার টাকা যান, প্রাইস দিয়ে দিছি বত্রিশ লক্ষ আশি।
দশ হাজার কিন্তু
এবার দেরি কইরা গাড়িটা হারায়েন না, টাকা থাকবে এমন একটা গাড়ি হয়তো পাবেন না। এটা একদম নতুনের মতো আছে। আর গাড়িতে যে সমস্ত ফিচার্স আছে, মানে সত্যি আপনি বাসায় যান গাড়ি নিয়ে বউ একটা মিষ্টি হাসি দিবে। আমি কিন্তু বলছি বউরে খুশি করার জন্য এইরকম একটা গাড়ি যথেষ্ট ভাই।
নতুন একটা গাড়ি দরকার
ওয়াও, গিফট করে দেন ভাই, বউরে গিফট করে দেন, নতুন বউ থাকলে কারো গিফট করে দেন, খুশি হয়ে যাবে, খুশি হয়ে যাবে।
না, পুরাতন হলেও সমস্যা নাই, পুরাতন বউকে মাঝে মাঝে খুশি করতে হয়।
এইটার কি কোনো ওয়ারেন্টি ওয়ারেন্টি গ্যারান্টি সার্ভিস কিছু দিবেন?
ওয়ারেন্টি গ্যারান্টি আমাদের নিজের তো আছেই, আমাদের নিজেদের তো ওয়ান ইয়ার সার্ভিস আমরা দেই, এবং এটা কাস্টমার পায়, এমন না যে শুধু আমরা মুখে দেই, আমাদের নিজেদের ওয়ার্কশপ আছে, ইনশাল্লাহ পাবেন, ভালো সার্ভিস পাবেন।
আচ্ছা, একটা জিনিস দেখায় শেষ করবো, গাড়ির পাশা পিছন দিকে একটু দেখাই।
এদিকে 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 আসেন। এই দেখেন, এই যে গাড়ি নতুন অবস্থায় যে স্টিকার, হ্যাঁ এই যে নতুন গাড়িতে যে স্টিকারটা থাকে, এই স্টিকারটা এখনো পর্যন্ত এই জায়গায় লাগানো।
এই স্টিকারটা এখনো উঠায় নাই, এখনো উঠায় নাই। গাড়িটা কতটুকু চলছে, কতটুকু চলছে গাড়ি।
এবং এই গাড়ির উপরে কিন্তু খুব সুন্দর একটা রুফ বার, এই যে রুফ রেল আছে, খুবই স্টাইলিশ।
হাসান ভাই একবারে সামনের থেকে শেষ করেন ভিডিওটা ইনশাল্লাহ।
জি,
আমার মনে হয় আমি সবাইকে রিকোয়েস্ট করবো গাড়িটা এসে দেখেন, যার খুব সেলফ ডিপেন্ড করার ইচ্ছা, ছোট পরিবার, এসে গাড়িটা দেখেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমি কথা দিলাম ভালো লাগবে, আরাম পাবে।
আরাম পাবেন, আরাম পাবেন এই গাড়িটাতে চড়লে আরাম পাবেন। জি আচ্ছা, তাহলে এটার প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ নব্বই আশি, সরি বত্রিশ আশি।
একেবারে নতুন, একেবারে নতুন গাড়ি। বত্রিশ লক্ষ আপনি আশি বলে দিয়েছেন, আমি নব্বই বলছিলাম।
ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগেই হোটেল হলিডে ইন, তার পাশেই হচ্ছে এই শোরুম।
ঢাকা মেট্রো,
আপনারা মনে না থাকলে প্রত্যেক গাড়ির সামনে যেটা লেখা থাকে ঢাকা মেট্রো উমুক, ঢাকা মেট্রো তুমুক, মনে রাখেন। স্ক্রিনে নাম্বার আছে ভাইয়ের, ডিরেক্ট ভাইয়ের সাথে কথা বলেন। আপাতত বিদায় নিলাম, দেখা হবে আজকে আরো একবার, তবে এ দেখাই শেষ দেখা নয়।
অন্য কোনো প্রতিষ্ঠানে।
আল্লাহ যদি বাঁচায় রাখে নেক্সট টাইম আবার দেখা হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
জি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফেজ।